সাংসদ পদ ছাড়তে চেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি মিমি চক্রবর্তীর, কটাক্ষ করেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। দেব, শতাব্দী রায় এবং রাজ চক্রবর্তীর প্রসঙ্গ টেনে এনে ব্যস্ততা নিয়ে কটাক্ষ করেছেন কুণাল ঘোষ।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। কিছু কিছু লোক কোনো কোনো জিনিস একবারে বুঝতে পারে না, কেউ দুবারে, কেউ তিনবারে, কেউ সারা জীবনেও বুঝতে পারে না। এইরকমই একটা ঘটনা বা এইরকমই একটা ফিলসফি তে বাস করছে আমাদের এই রাজ্যের কিছু এমপিরা, যাদের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, কিন্তু তবু তারা একটি রাজনৈতিক পার্টির ধ্বজা ধরে সিনেমা জগৎ থেকে উঠে এসে লোকসভায় গিয়ে হাজির হয়েছে। লোকসভাটা কোনো তো মেলার জায়গা নয়, ওখানে কোনো যাত্রা চলছে না, ওখানে কোনো নাটক চলছে না। ওখানে যাত্রা নাটক নিয়ে যদি কোনো কথাও হতো তাহলে ওই একটি জায়গা যেখানে তাদের কোনো বক্তব্য থাকতে পারত, কিন্তু সেক্ষেত্রেও তাদের পার্টিসিপেশন এক কথায় বলতে গেলে সেটা প্রায় নেই বললেই চলে। কিন্তু তাদেরকে তাদের যে জনপ্রিয়তা সেটাকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেস দীর্ঘ বহু বছর ধরে ইউজ করছে। তারা বুঝতে পারছেন যে তাদেরকে ব্যবহার করা হচ্ছে, কিন্তু ক্ষমতা এবং টাকার লোভ কি করে বা ওটাকে কমপ্লিটলি ইগনোর করে দেওয়া যায়, সকলে পারে না। Dev Adhikari, যাদের বাংলাতে একটা বিশাল বড় ফ্যান বেস আছে, তারা মানে নিজেদের জীবন সায়াহ্ন একটি কথা বলে যাবে, দেবদা দেবদা। আর এই দেবদা করতে করতে একটা জিনিস যেটা ভুলে যাচ্ছে সেটা হচ্ছে এই যে দেবদা হঠাৎ করে কেন তিন তিনটে জায়গা থেকে প্রেসিডেন্টশিপ থেকে ঘাটালের ছেড়ে দিল, রিজাইন করে দিল, এটা বুঝতেই পারছে না। ওখানকার মানুষরা বুঝতে পারছে, কিন্তু ওরা ওখানকার মানুষরা বুঝতে পারছে, কারণ ওরা জানে যে অ্যাজ সাচ ঘাটালের মধ্যে যে কাজ কারবারগুলো করার জন্য একটি এমপিকে কতটা পরিমাণে ইনভলভ হতে হয়, আর তার ধারে কাছে ও যায় না, যাওয়ার সময় হয় না, সেটা ওখানকার মানুষরা খুব বুঝতে পারছে যে ওদের প্রায়োরিটি দেওয়া হচ্ছে কি হচ্ছে না। কিন্তু যারা ঘাটালের বাইরে থাকেন, যারা শুধুই কেবল ফ্যান, সিলিং এর ওপর ঝুলছে, ঘুর ঘুর করছে, বোঁ বোঁ করে ঘুরছে আর দেবদা দেবদা করছে, তাদেরকে বোঝা বা তাদের বোঝার দরকার যে এই দেবদা তার এগেনস্টে কিন্তু সাংঘাতিক অ্যালিগেশনস আছে। তার একটা ফোন কল, আপনারা আমি আগের ভিডিওতেও বলেছিলাম, একটা ফোন কল এসেছিল, সেই ফোন কলে তিনি কাটমানির টাকা চেয়েছিলেন, সেটার ইনফ্যাক্ট জানানো হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সেই ফোন কলটা, সেই রেকর্ডটাকে নিজের পকেটস্থ করে শুধু নিজের কাছে রেখে দিল, এইটা ভেবে যে যদি দেব বলে যে আমি আর রাজনীতি করতে চাইছি না, তাহলে আমি ওই রেকর্ডিংয়ের জুজুটা দেখাবো, আমি ওই রেকর্ডিংয়ের জুজুটা দেখিয়ে ওকে ছাড়তে দেবো না দল। কেন যদিও ছাড়ে তাহলে ইডি বা কোনো একটা কেস পেছন পেছন ঘুরবে। বেচারা দেব সাংঘাতিক বডি বানিয়ে বিশাল বিশাল বাইসেপস আর ট্রাইসেপস আর অ্যাবস বানিয়েও এখানে কিন্তু ফেল করে যাচ্ছে। ওই একটি ফোন কল ও সর্বনাশের কারণ হচ্ছে।
দেব মাথা নিচু করেননি, দেব জানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসে আছেন এবং লোকসভা নির্বাচনে আবার ঘাটাল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
এই দলটাকে নাও গিলতে পারছে না ফেলতে পারছে। তার জন্য দিদি যা বলেছেন তাই তো করতেই হবে, রাজনীতি আমাকে আর ছাড়তে পারছে না। বোঝা যায় রাজনীতি কেন ছাড়তে পারছে না বা তুমি কেন রাজনীতিকে ছাড়তে পারছো না, খুবই ভালোই বোঝা যায়। কিন্তু যার পেছনে কোনো ক্লেচ্ছা নেই তারা কি ছাড়তে পারছে? বা ছাড়ার পরে তাদের কি কোনো কটাক্ষ, তাদের কি কোনো কটাক্ষর সম্মুখীন হতে হচ্ছে? একশো বার। ধরুন আমি আর একটা উদাহরণ দিচ্ছি, mimi chakraborty, একটি পঁয়ত্রিশ বছরের মহিলা, যাদবপুর কনস্টিটুয়েন্সি থেকে দু হাজার উনিশ সালে রাজনীতিতে হাতে খড়ি, তৃণমূল দলের ধ্বজা ধরে, মা মাটি মানুষের সরকার, দিদির আশীর্বাদে তিনি ওখানে হাজির হন। কিন্তু দীর্ঘ পাঁচ বছর ধরে তার কি সেরকম স্পিচ বা কি সেরকম কাজ বা কতটা তাকে ইনভলভড হয়ে দেখা গেছে কোনো গভর্নমেন্ট প্রোগ্রামসে, যদি একটা বা দুটো খুঁজে পান দয়া করে কমেন্ট সেকশনে জানাবেন। কিন্তু mimi chakraborty আজকে প্রকাশ্যে একটি এন্টায়ার টার্ম শেষ করার পরে নেক্সট যে টার্মটা আসতে চলেছে লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশে, সেখানে উনি আর লড়বেন না। ইনফ্যাক্ট ইনস্টেড তিনি তৃণমূল দলকে ত্যাগ করেছেন। তিনি তৃণমূল দলকে ত্যাগ করেছেনই শুধু নয়, তিনি এটাও বলেছেন মিডিয়ার সামনে যে আমি পলিটিশিয়ান নই, আমার দ্বারা পলিটিক্স হবে না। কিন্তু এই সাধারণ সামান্য কথাটা যেটা নগরবাসীরা সবাই বুঝতে পারছিল, সেটা উনি বুঝতে পাঁচটি বছর সময় লাগালেন যে এটা তোমার নয়। কেন যদি তোমার হতো তাহলে পার্লামেন্টের বিল্ডিংকে পেছনে রেখে সেলফি কেউ তুলতো না। হয়তো আপনাদের মনে আছে একটা ব্লেটেন্ট সিকিউরিটি ব্রিচ, ম্যাচুরিটির তফাৎ, ম্যাচুরিটির অভাব রাদার। এনিওয়েজ, উনি আর গালাগালি খেতে চান না, যার জন্যই উনি এই রাজনীতি থেকে দূরে সরে দাঁড়ালেন। কিন্তু এটা ওনার পার্সোনাল জায়গা, আমার এতে কিচ্ছু বলার নেই। একটা সাধারণ মানুষ হিসেবে বা west bengal এ থাকাকালীন একটি মানে বাংলার বাসিন্দা হিসেবে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তি কার হতে পারে? আর যাই হোক না কেন, কুণাল ঘোষের তো পার্সোনাল কোনো এজেন্ডা হতে পারে না। কিন্তু কুণাল ঘোষ সব জায়গাকার কাঁঠালি কলা, তিনি নিজের একখানা বক্তব্য দিয়ে বসে আছেন।
দু হাজার নয়, দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ তিনটে টার্মে সাকসেসফুল। শতাব্দী রায় তো ভালো কাজ করছেন, জুন মালিয়া বিধায়ক হিসেবে ভালো কাজ করছেন, রাজ চক্রবর্তী ব্যস্ত পরিচালক, দারুণ কাজ করছেন, এলাকায় কনস্টিটিউয়েন্সি যেভাবে দেখেন তো ভাবাই যায় না। দেব ভালো কাজ করেছেন, ফলে যারা এনজয় করছেন, কাজ করছেন, এখন যদি কারুর আরো একটু আরো আরো একটু ব্যস্ততা আসে বা অন্য কোনোভাবে তার এই রাজনীতি বা সাংসদের কাজে কোনো ক্লান্তি লাগে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। রাজনীতিতে থাকতে গেলে তো সমালোচনা সহ্য করতে হয়। আমি আবার বলছি, সমালোচনা যদি হয়ে থাকে তাহলে গত পাঁচ বছর ধরেই হয়েছে, প্রশংসা হয়ে থাকলেও গত পাঁচ বছর ধরেই হয়েছে। কিন্তু গোটা পাঁচ বছরের মেয়াদ সাংসদের শেষ হওয়ার পর, লোকসভার অধিবেশন শেষ হওয়ার পর, লোকসভার মেয়াদ শেষ হওয়ার পর যদি কারোর সমালোচনা গায়ে লাগে সেটা তার ব্যাপার এবং তার বিষয়টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন।
আমার দিদি যে কথাটা হয়েছে, পলিটিক্সটা আমার জন্য না, আমি এটা বিশ্বাস করি। কারণ পলিটিক্সে আসলে আমার মতো মানুষরা না, মানুষের না একটা লাইসেন্স পেয়ে যায়, জাস্ট র্যান্ডম গালাগালি দেওয়া, তুমি কিছু করো না করো, জীবনে কারোদিন কোনো ক্ষতি করিনি, কিন্তু তাও গালাগাল খেতে হয়। I am not a politician, not will I ever be a politician. আমি সবসময় একজন মানুষের কর্মী হিসেবে কাজ করতে চেয়েছি। আর আপনারা জানেন যে আমি কোনোদিন কারো এগেনস্টে নেভার, নিজের দল তো ছেড়েই দিন, অন্য দলের এগেনস্টেও কোনোদিন কোনো খারাপ কথা বলিনি, কিন্তু খারাপ কথা শুনেছি। কিন্তু আমি খারাপ কথাটা কেন শুনি?
তিনি বলছেন যে ব্যস্ত তো অনেকেই থাকে, রাজ চক্রবর্তী ব্যস্ত, এছাড়া অন্যান্য নাম আরো নাম বললেন, দেব ব্যস্ত, এরা অনেক ভালো ভালো কাজ করছে। এছাড়া যারা যারা নায়ক নায়িকারা ওদের দলে নাম লিখিয়ে ধ্বজা ধরে এমপি হয়েছে তাদের সকলেরই নাম বললেন, সকলেই ভালো কাজ করতে পারছে, কেউ হয়তো করতে পারছে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, স্বাভাবিক, খুবই স্বাভাবিক সেটা। অন্যদিকে দেবকে এই যেদিনকে ও বললো যে না আমি দাঁড়াবো বা আমি দাঁড়াচ্ছি, আমি তৃণমূলে আছি, কেননা ওই যে বললাম জুজুটা দেখানো হয়েছে অডিও রেকর্ডিংটা, তার জন্য কি আর করবে, হ্যাঁ বলে বসলো। যেদিনকে বলে বসলো তার পেছন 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 একটা চিঠি এসে পৌঁছলো, ইডির চিঠি। ইডির চিঠিটাতে কিন্তু একটা অন্য কথা লেখা আছে, শুধুমাত্র কিন্তু তিরিশ পার্সেন্টের কাটমানি হিসেব নয়, এটা ছাড়াও একটা আছে। সেটা কিন্তু সোজা চলে যাচ্ছে গরু পাচার কাণ্ডের সঙ্গে, মানে অনুব্রত মনে আছে তো, কেষ্টদা বা কেষ্ট, যে লোককে পাঁচন দিয়ে বেড়াতো, গুড় বাতাসা পাঁচন, সেই কেষ্টদা। তো সেই কেষ্টদার কাছ থেকেও একটা ডিলিংসে ইমানুয়েল বলেন একজন ব্যক্তি, তার কাছ থেকে পাঁচ কোটি টাকা নিয়েছেন, এবং সেই পাঁচ কোটিটা নাকি শুভেন্দু বাবুর শুভেন্দু বাবুর কথা অনুযায়ী তিনি ওটা দেব এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেডে লাগিয়ে সিনেমা তৈরি করছেন।
টাকা নিয়েছে তো এনামুলের কাছ থেকে, অ্যাকাউন্টে টাকা নিয়েছে। এর আগে নিজাম প্যালেসে ডেকে সারাদিন ইন্টারোগেশন হয়েছে, ইডি অফিস আগে ডেকেছে। ইডি কেন এত দেরি করছে? ওকে কাস্টডিতে নেওয়া উচিত। পাঁচ কোটি টাকা নিয়েছে এনামুলের কাছ থেকে গরু পাচারের, সেই টাকা সিনেমা করেছে, প্রমাণিত তো। দুদিন আগে বলেছে আজকে সিবিআই ইডি ডেকেছে, তো কেন ইডি অন্য লোককে না ডেকে তোমাকে আপনাকে ডেকেছে কেন?
ডাল মে কুছ কালা হয় তো।
মানে এক হাত দিয়ে টাকাটা নিচ্ছি, আবার ওটাকে সিনেমায় লাগাচ্ছি, আবার ওটাকে ডবল করছি। স্টক মার্কেটে দেবো কেন, সিনেমায় দেবো। The mega star Dev entertainments. টাকাটা আসছে কোথা থেকে? এমপি ল্যাডের টাকা। টাকাটা আসছে কোথা থেকে? গরু পাচার করে টাকা। কিন্তু এখনো প্রমাণ যেহেতু হয়নি, এই ধরনের অ্যালিগেশন উঠছে, তাতে দেব বলেছে আমাকে যতবার ডাকবে আমি ততবার যাব, আমি সহযোগিতা করব ইডি ডাকলে। আমি মানে সহযোগিতা করবে কি করবে না সেটা কি কোনো অপশান আছে নাকি? আজকাল আমি শুনেছি এই কথাটা, সহযোগিতা করব, আমাকে ডাকলে আমি যাব, যেন একটা অপশান আছে, আমি নাও যেতে পারি, ঘাড় যাবে টানতে টানতে নিয়ে চলে যাবে, এটা সকলেই জানে, কিন্তু তবু আমি সহযোগিতা করব। মানে E D is very thankful, E D is very thankful যে আপনি সহযোগিতা করবেন, না করলে কিন্তু কে থ্যাঙ্কফুল হবে সেটা বলাই বাহুল্য। দেখা যাক ওনাকে নিয়ে যাওয়ার পরে কি বা কোন দিকে জলটা গড়ায়। কিন্তু আপাতত তৃণমূলের দলের মধ্যে যে যে নায়ক নায়িকারা এবং পরিচালকরা তাদের তৃণমূলের ধ্বজা ধরে এমপি হয়েছিলেন, তাদের মধ্যে থেকে একটা কিন্তু তারা বেরিয়ে চলে গেল, যার নাম mimi chakraborty. ঠিক করলেন না ভুল করলেন সেটা আপনারা আমার থেকে বেশি ভালো বুঝবেন। অবশ্যই ভাবে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে একটা অন্য ইস্যু নিয়ে বন্ধুরা। নমস্কার, জয় হিন্দ।